ভোটের দিন এগিয়ে আসতেই রাজনৈতিক প্রতিহিংসা বেড়ে গিয়েছে সর্বত্র। এবার কংগ্রেস কর্মীর হাতে জখম বিজেপি সমর্থক আবদুল্লা মিয়া। পাথারকান্দি বিধানসভার ছাগিখাউরি 89 নম্বর বুথে ঘটেছে এই প্রতিহিংসামূলক ঘটনা। বুথ সভাপতির পিতা আবদুল্লা মিয়ার উপর আক্রমণ কংগ্রেসের ওয়ার্ড সদস্য সহ তার কর্মীদের। অভিযোগ এমনটাই, লাঠি দিয়ে মারপিট করে জখম অবস্থায় ফেলে পলাতক দুষ্কৃতীরা। পরে গুরুতর অবস্থায় জখম বৃদ্ধ আবদুল্লা মিয়াকে রাতাবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়। পরে প্রাথমিক চিকিৎসার জন্য তাকে রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবশ্য রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা উন্নত চিকিৎসার জন্য এই বিজেপি কর্মীকে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। কিন্তু অবস্থা সংকটজনক থাকায় আবদুল্লাহকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
সাগিখাউরির 89-এর বুথ প্রেসিডেন্ট। আমি আজ 2 বছর থেকে 89-এর বুথ প্রেসিডেন্ট হিসাবে আছি এবং আমার বিজয় মালাকার দার লগেও আমার বহুত সম্পর্ক এবং কাজকর্ম করছি। আমরা বিজেপি সংগঠনের সঙ্গে আমি জড়িত। আর আজ কয়েকদিন আগে আমরা তো পাথারকান্দি এমএলএর আন্ডারে আমরা সমষ্টি, আমরা এখন পাথারকান্দি হয়েছে। তারপরে আমরা এমএলএও তোমার আমরা খুব জিও করি, আমরা বুথ বাহিনী বনিয়া, বুথ কমিটি বনিয়া, খুব আমরা মাইনরিটি, আমরা 1193টা ভোট আমরা গ্রাম্য মাইনরিটি, বাঙালি 7টা শুধু। আর এখানে কাজকর্ম শুরু করছি, সবটা মানুষের ঘরে ঘরে গিয়া বুঝাইছি, বুঝাইয়া মানুষে দেখছে যে বিজেপি সরকারের কতটুকু উন্নয়ন এবং সব কিছু মানুষে পার, ফেসিলিটি পার, গরিব দুঃখী সবে পার। ওটা দিয়ে মানুষের সবর ঘরে ঘরে গিয়া বুঝানির পরে এরপরে সব মানুষে এখন এই বছর ইচ্ছুক হয়েছেন যে আমরা পুরা পুরা গ্রামের মানুষে বিজেপিত ভোট দিতা। এই ভোট দেওয়ার দেখিয়া মানুষে দেখছেন সব গ্রামের মানুষ এক হয়ে গেছেন। তখন কংগ্রেসি লিডার হলে তারা দেখছেন।
কংগ্রেসের লিডার নাম কিটা?
কংগ্রেসি লিডার হইলে তো মেম্বার সাইনুল হক, এই রানিং মেম্বার।
কোন জায়গার মেম্বার তাই?
ও সাগিখাউরি গ্রামের কংগ্রেসের মেম্বার। আর তান বাইনতে তান ফুয়াইনতে এটা সবই তো কংগ্রেস কতরা, তারা আমরা লগে কোনো সহযোগিতা খতরাও না এবং তারার লগে আমরা কোনো ঝগড়াঝাটিও কোনো দিন হইছে না, কোনো কথা কাটাকাটি হইছে না বা তারা কইছে না তোমরা এটা করিও না, ইলাও মাত কিছু হইছে না। হঠাৎ কালকে আজ থেকে 7-8 দিন আগে একটা ডিস্ট্রিক্টের প্রভারী সকল আইসন, আমরা ডিস্ট্রিক্টের মন্ডলেরও মানুষ আসলাম, আমরা একটা মিটিং হয়েছে, গাঁও সভা হয়েছে, মানুষ প্রায় 500-700 মানুষ আসলা। ওই জায়গাতে আমার বাবা প্রথমবার আমি মিটিং নিয়ে প্রেজেন্ট করছি এবং বাবাই আমার গ্রামের মানুষের কিছু বুঝাইয়া শান্তিভাবে মানুষের কিছু কথা কইছেন। কথা কোয়ার কারণে মানুষে এত ইচ্ছুক হয়েছে এই বছর সাগিখাউরি গ্রামের মানুষে পুরা এমপিরে ভোট দিয়া দিব। কিন্তু এইগুলা দেখিয়া তারা দেখছে আমার বাবারে আক্রমণ করছে, দেখছে আমারে দুর্বল করতো। আমার বাবারে হঠাৎ কালকে বৃষ্টি আর আমি আমার পশ্চিমী এক জায়গাত মিটিংও আসলাম, ও মিটিংও থাকা অবস্থায় ফোন গেছে যে তোমার বাবারে ওলা ওলা আক্রমণ করে লিছন। এরপরে আমি অন্তাকি দৌড়িয়ে আইছি, আইয়া পাইছি আমার বাবা জমিনও ফেলাই। এরপরে অন্তাই গাড়ি দিয়ে উঠাইয়া আমি লইয়া আইছি। তখন আমি বাবারে জিকার করছি কিলা কিতা, তখন তাই সবটা কইলা যে তারা হঠাৎ আইছেন, আমি বইস রাখাত বন্ধর মাঝে বৃষ্টি আনের, আমি বইস রাখি আর সন্ধ্যার আধা ঘন্টা আগর হয়েছে সন্ধ্যার ওরকম।
এরপরে তানে আইয়া হঠাৎ আক্রমণ করে দিয়েছেন। তার লগে কোনো মাত কাটাকাটি নাই, কিচ্ছু নাই। হঠাৎ আইয়া কইছেন, "তুই লিডার হয়ে গেছ, তুই তোর ফুয়ারে লিডার বানাইলারে নি, তুই গাঁওর মানুষ জমাইলারে নি, তুই বিজেপির ভোট দেবাইলিতে নি।" হ্যাঁ, তোর এমএলএ।
এই কথা কে কইছে আপনারে?
ও আমার বাবায় কইছেন, তান যে যারা আইয়া আক্রমণ করছিল।
তারা আমার কথা কইয়া হ্যাঁ, হ্যাঁ। তারা মারপিট মারা আরম্ভ করছে। তখন পাড়াপড়শির মানুষ দেখিয়া দৌড়াইয়া গিয়া জমছে, জমিয়া দরপাকড় করছে তারা। আর আমার এরপরে আমার এরাও খবর হইয়া আইছে।
কংগ্রেসের লিডার রে। আচ্ছা, ঠিক আছে।
তারার কত
আমি এখন বুঝছি রে বাবা, সৎ কামো সত বাধা, আমার সৎ কামে আমার এই বিপদ দিয়ে দিলাম আর কি। আপনারা
এখন তারা দেখছে গ্রামের মানুষে সবে বিজেপিত ভোট দিলাইব। এই বিজেপিত ভোট দেওয়ার কারণে আমার বাবারে আক্রমণ করছে। বাবারে কয়, "তুই লিডার হই যারে নি, তোর ফুয়ারে লিডার বানাইলারে নি, তুই মুসলমানের ভোট দেবাইলিতে নি, ওটা করতে নি, ওটা করতে।" আমরা দেবাইতাম কিতা, মানুষরে আমরা সত সৎ যেরকম সরকারে যেরকম কাজকর্ম করে, এগুলা মানুষের সামনে তুলিয়া ধরছি, মানুষের গেছে গ্রহণযোগ্য হইছে, বালা দেখছন, ও মানুষে ভোট দেওয়াত অগ্রসর হইছে। এখন এর কারণে যেন তুমি বিরোধী দলে আমার বাবারে যেন একা পাইয়া, আজ 65 বছরের বাবা বন্দর মাঝে বইস রাখাত তানে যেন আক্রমণ করিয়া, বন্দুক, তরোয়াল, ঝাঁটা দিয়ে যেন আক্রমণ করিয়া আজকে তুমি মারপিট করলে, আশপাশের আওরর মাঝে সাইডে সাইডে সব সম্প্রদায়ের মানুষ আসলো, আইয়া জমছন, তানে উদ্ধার করছন, তারা এরপরে গেছে। আমি ওখান থেকে উঠাইয়া আইয়া প্রথমে থানাত আইয়া এন্ট্রি করছি। এক দৌড়াইয়া গিয়া তানে টানিয়া লিয়া গিয়া বাঙালি বাড়ির জন্য উঠিয়া গাড়ি দিয়ে লিয়া আমরা থানাত আইয়া ঢুকছি। থানাত ঢুকার পরে আমরা
কোন থানাত গেছলা আপনারা?
রাতাবাড়ি পুলিশ স্টেশনে গেছি। যাওয়ার পরে এন্ট্রি করাইয়া এরপরে থানার স্টাফ সহ আমরা হসপিটাল লইয়া যাওয়া হয়েছে। গিয়া আমরা হসপিটাল যাওয়ার পরে ডাক্তারে আমরা রেফার করে দিছে হাইলাকান্দিত। হাইলাকান্দিত আমরা কালকে রাত্রে আইয়া পৌঁছেছি। রাত্রে পৌঁছি এরপর থেকে ট্রিটমেন্ট চলে। এখন বাবার পুরা ভিতরে ভিতর জ্বালা যন্ত্রণা আর খালি আইস্তা আইস আইস্তা আইস খতরা। তো এখন যদি আজকে আমার যদি বাবার যদি কিচ্ছু হয়, তে আমার কাছে, আমি সবর কাছে অনুরোধ করি আর যে আমার বাবার সাহায্যখান আপনারা লইন। আজকে আমরা বিজেপি সরকারের সাহায্য করছি করি, আমরা কিতা আমরারে মারছানি মানুষে ওরকম। আমি আমার এমএলএর কাছে অনুরোধ করি আর যে আমার বাবার বিচারটা আপনি করাইয়া দেন বা আপনারা, আমি আইনের দ্বারস্থ হইছি, আমরা কোনো ঝগড়াঝাটি করাত গেছি না, আমরা কোনো ঝগড়াঝাটি করার মানুষও নাই। আর আমার এমএলএ আমাদের পুরানা যে রাতাবাড়ির এমএলএ, ওনার কাছে অনুরোধ করি আর, বা আমার এমপি যে কৃপানাথ মালা, ওনার কাছে অনুরোধ করি আর যে আমরা বিজেপি নিয়ে কথাবার্তা কওয়ার কারণে আজকে মানুষরে তুলিয়া ধরছি যে বিজেপির ভোট দেওয়া লাগবো, এরকম কোনো কথা নাই। মানুষের কাছে আমরা তুলিয়া ধরছি যে সরকারে কীরকম চাউল দের, কীরকম আয়ুষ্মান দের, কীরকম অরুণোদয় ঘরে ঘরে দের, কীরকম সরকারি ফেসিলিটিটা পার, ইনো কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান কোনো কিছু নাই, সবরে দেখিয়া দের। আজকে দেখুন কীরকম চাকরি ও শিক্ষিত ফুয়াইন্তে আনা পয়সা চাকরি পাইতরা এই সরকারের কারণে। আমি আমার পাথারকান্দি এমএলএর কাছে অনুরোধ করি আর, আমার রাতাবাড়ি এমএলএর কাছে অনুরোধ করি আর, আমার এমপি কৃপানাথ মালার কাছে অনুরোধ করি আর যে আপনারা আমার বাবার সুবিচারটা করিয়া দেন। এবং আমার যে রাতাবাড়ি থানার যে ওসি, উনি অনেক ভালো, ওনার কাছে অনুরোধ করি আর যে আমার বাবারে যে হাতিয়ার নিয়ে তারা আক্রমণ করলো, আজকে বন্দুকর নিয়ে কত দেশো কত অ্যাটাক করা অর, কিন্তু এরপরেও আমার বাবারে তারা যে বন্দুক লিয়া আইয়া অ্যাটাক করলো প্রকাশ্য ফিল্ড জমিনের মাঝে, এরপরে দা জাটা দিয়া আক্রমণ করলো, এর আপনারা বিচার করি আমারে সুবিচার ফাকির আমারে দিয়া দিন।